আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো তোমাদের আজকে দশ জুলাই এসএসসি দু হাজার পঁচিশ ব্যাচের রেজাল্ট দিল। তো আশা করি সকলের রেজাল্ট মনের মতো হয়েছে। যদিও এবার রেজাল্ট আগের তুলনায় অনেক ভালো হয়নি বলবো, কারণ এবার খাতা অনেক হার্ডভাবে দেখা হয়েছে, যদিও এটাই জরুরি। আসলে মেধাটাই আমাদের আসল। তো রেজাল্টটা দেওয়ার পরে অনেকজন হতাশ যে আমি ভালো পরীক্ষা দিয়েছি, তার সেজন্যও তারপরও আমি ভালো রেজাল্ট করতে পারিনি। তো তাদের জন্য আরেকটি সুযোগ, সেটা হচ্ছে বোর্ড চ্যালেঞ্জ। তো বোর্ড চ্যালেঞ্জ নিয়ে ঢাকা শিক্ষা বোর্ড একটি বিজ্ঞপ্তি দিয়েছে। আগে হচ্ছে ফল প্রকাশ নিয়ে একটি বিজ্ঞপ্তি দিয়েছিল, তো সেটার পরে বোর্ড চ্যালেঞ্জ নিয়ে একটি বিজ্ঞপ্তি দিয়েছে। আমরা আমরা বিস্তারিত ভিডিওতে পড়ি। তোমরা যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করে রাখতে পারো এরকম নিত্য নতুন তথ্য পেতে। আবেদন করার সময় কিন্তু কাল থেকে, কাল এগারো তারিখ থেকে সতেরো তারিখ পর্যন্ত। শুধু টেলিটক প্রিপেইড মোবাইল ফোন থেকে পুনরীক্ষণের আবেদন করা যাবে। আবেদন করতে মোবাইলের মেসেজ অপশনে গিয়ে আর এস সি স্পেস বোর্ডের নাম প্রথম তিন অক্ষর স্পেস রোল নম্বর স্পেস বিষয় কোড লিখে সেন্ড করুন one six two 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 নাম্বারে। তো তোমরা যারা একাধিক বিষয় একাধিক বিষয়ে বোর্ড চ্যালেঞ্জ করবা, তাদের জন্য এখানে বিষয় কোড কিন্তু একাধিক লিখতে হবে। তোমাদের প্রত্যেকটি সাবজেক্টের জন্য কিন্তু এক একটি বিষয় কোড রয়েছে, সেটি এখানে লিখতে হবে। উদাহরণ, ঢাকা শিক্ষা বোর্ডের কোনো পরীক্ষার্থীর one two three four five six এবং গণিতে আবেদন করতে চাইলে মেসেজ অপশনে গিয়ে R S C D H A one two three four five অর্থাৎ রোল নাম্বার একশো নয় লিখে সেন্ড করুন one six two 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 নাম্বারে। ফিরতি এস এম এসে আবেদন বাবদ কত টাকা কেটে নেওয়া হবে তা জানিয়ে একটি পিন প্রদান করা হবে। এতে সম্মিলিত থাকলে মেসেজ অপশনে গিয়ে R S C space C S space pin space তোমার পার্সোনাল যে কন্ট্যাক্ট নাম্বার, যে মোবাইলটা তোমার নিজের কাছে আছে, সেটা লিখে সেন্ড করতে হবে one six two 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 নাম্বারে। উল্লেখ্য, পুনরীক্ষণের ক্ষেত্রে একই এস এম এস এর মাধ্যমে একাধিক বিষয়ের জন্য আবেদন করা যাবে। সেক্ষেত্রে কমা দিয়ে বিষয় কোডগুলো আলাদা করে লিখতে হবে, যেটা আমি তোমাদেরকে একটু আগে বললাম। যেমন বাংলা ও ইংরেজি দুটো বিষয়ের জন্য আপনার টেলিটক প্রিপেইড মোবাইলের মেসেজ অপশনে গিয়ে R S C space D H A space roll number space একশো এক অর্থাৎ বিষয় কোড একশো দুই, একশো সাত, একশো আট, এভাবে চারটি বিষয়, অর্থাৎ তুমি যতগুলো সাবজেক্টে বোর্ড চ্যালেঞ্জ করবে ততগুলো ঠিক ততগুলো সাবজেক্ট করে এখানে লিখতে হবে। এক্ষেত্রে প্রতিটি পত্রের জন্য একশত পঞ্চাশ টাকা তোমার খরচ হবে। তো এই ছিল তোমাদের আজকের বোর্ড চ্যালেঞ্জের ভিডিও। তোমরা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারো নিত্য নতুন তথ্য পেতে। তোমরা কিন্তু চাইলে নিজের ফোনের মাধ্যমেও বোর্ড চ্যালেঞ্জ করতে পারো। সেক্ষেত্রে তোমাদের টেলিটক সিমের প্রয়োজন হবে, আর তোমাদের সিমে পর্যাপ্ত পরিমাণ টাকা থাকতে হবে, যেটা তোমাদের বোর্ড চ্যালেঞ্জ তুমি যদি একটা সাবজেক্টে করো সেক্ষেত্রে একশো পঞ্চাশ টাকা, দুইটা সাবজেক্টে করলে তিনশো টাকা, এভাবে কিন্তু তোমাদের বাদ থাকবে। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে আমাদের লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশেই থাকবে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে। আসসালামু আলাইকুম।